শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা আজকের উঠে দেখলাম বেশ ভালো কুয়াশা পড়েছে। আজ রবিবার, ছুটির দিন, সেই জন্য সৌম্য সৌভিক সবাই কিন্তু বাড়িতে আছে। ওই জন্য ভাবলাম আজকের একটু বাগান থেকে ঘুরে আসি। আর এই আখ গাছগুলো না দুদিন ধরে তোলা রয়েছে, মানে আগের দিন বসালে ভালো হতো, তো যাই হোক শুকনো হয়ে যাচ্ছে, সেই জন্য এগুলোকে নিয়ে চললাম এখন বাগানে বসাতে। তো বাগানে তো কিছু কাজকর্ম থেকেই যায়, গাছে জল দেওয়া, গাছ খুশে দেওয়া, তারপরে এই গাছটাকে বসাবো। তো সেই জন্যই আর কি সকালবেলা চলে যাচ্ছি। এই আখ গাছগুলো না গায়ে লাগতো আর কেটে যেত, সেই জন্য এগুলোকে তুলে ফেলেছি। আর একটু ছিটে নিলাম যাতে লোকের গায়েতে না লাগে। তারপরে এই যে সাইকেল চেপে তারপর চলে এসেছি আমার বাগানে। আর সাইকেল চেপে মাঝে মধ্যে আসি, আর ওই টোটোতে করে মাঝে মধ্যে আসি। তো আজকে সাইকেল চেপেই এলাম। আর দেখুন বন্ধুরা, আমার বাগানে সবে সবে কিন্তু এই বাঁধাকপি ধরছে, তারপর ফুলকপি ধরছে, ওলকপি ধরছে, ভীষণ ভালো লাগে তাই না বলুন? তো এই যে দেখুন লাউ গাছগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। নিজে হাতে যখন গাছগুলো লাগাই আর এরকমভাবে যখন ফল হয় তখন না দেখতেও ভীষণ ভালো লাগে। তো সেই জন্য এদের টানে টানে চলে আসি মাঝে মধ্যে বাগানে। আজকে যেমন কুয়াশা পড়েছে তেমনই কিন্তু ঠান্ডা পড়েছে। তবে কি বলুন তো, এই চাদর বা সোয়েটার গায়ে দিয়ে এই বাগানের কাজ করা যায় না। তো সেই জন্য এই যে চাদরটাকে খুলে রাখলাম। আর এই জুতো জোড়া আমি এখানে রেখেছি, কারণ এটা না চাষের কাজে লাগে। তো এই জুতোটা পরলে না মানে পায়ে কাদা লাগে না, তারপর পা ফাটে না, জানেন তো। তো সেই জন্য এখানেই এই জুতোটাকে রেখে যাই। আর যখন এসে এখানে চাষবাসের কাজ করি তখন এই জুতোটা পরে থাকি। আর এই জুতোটা পরলে পায়ের ভিতরে একদম কাদা লাগে না। আর জানেন তো, খালি পায়ে হাঁটলে বা ওই গোড়ালিটা যদি কাদার সাথে বারে বারে লাগে না, তাহলেই কিন্তু পা ফাটে, জানেন তো। তো সেই জন্যই এই ব্যবস্থা আর কি। তো যাই হোক, ওই যে কটা আখ গাছ এনেছি আমি, তো এই সাইডে লাগাবো। আর এই সাইডে কোনো সবজি দিইনি, সেই জন্য এখানে লাগাবো। আর প্রতিদিন না এত জোঁক ফেলি, আপনাদের সাথে সেটাও শেয়ার করি, তো আর ভালো লাগে না জানেন তো। শীত প্রায় শেষ হতে যাচ্ছে, তাও যে দেখুন জোঁক মানে শেষ হচ্ছে না। প্রতিদিনই এভাবে করে যখনই কোপ দিই তখনই কোথা থেকে যেন জোঁকগুলো আসে। একদম পরিষ্কার দেখতেই পাচ্ছেন বাগানটা, ওই একটু আধটু ঘাস আছে, ওখানেই জোঁক ভর্তি। তো সেই জন্য দেখুন কতগুলো জোঁক লবণের মধ্যে দিয়ে দিলাম। আরও লবণ আনতে হবে জানেন তো, ওই লবণ ছিল তবে ওই কুয়াশার জল পড়ে ধুয়ে চলে গেছে সব। তো সেই জন্য আর জোঁকগুলোকে মারতে পারছি না। আজকের না অন্তত মানে 15-20টা জোঁক এখান থেকে ফেলেছি।
সময়ের সঙ্গে সঙ্গে কত কিছু বদলে যায়, তাই না বন্ধুরা? যখন আমি ছোট ছিলাম জানেন তো, তখন যদি কোথাও একটা জোঁক দেখতে পেতাম তাহলে একদম চিৎকার করে পাড়া মাত করে দিতাম। একবার কি হয়েছিল জানেন? একবার আমাদের তো মাঠঘাট আছে, মানে বাপের বাড়িতে আমাদের মাঠ আছে। তো সেখানে বাবা যখন চাষবাস করতেন, অনেক লোকজন মানে ধরতেন, তারা সব চাষবাস করতেন। আর আমি তখন জলপান নিয়ে যেতাম। ওই যে কখনো কখনো মুড়ি তরকারি, কখনো কখনো পান্তা আলু ভাজা, কখনো কখনো খুদের ভাত, এগুলোই আমরা জলপান নিয়ে যেতাম। আর সেই জলপান দিতে গিয়ে একবার কি হয়েছিল জানেন? একবার একটা জোঁক আমার পায়ে ধরেছিল। আর তখনই চিৎকার করে একদম পাড়া মাত করেছি। সবাই ভেবেছিল আমার বোধহয় সাপে কামড়েছে। সবাই মাঠ থেকে তাড়াতাড়ি করে আমার কাছে চলে এসেছিল। শুধুমাত্র একটা জোঁক ধরাতে এতটাই চিৎকার করেছিলাম জানেন তো। আর এখন দেখুন সময়ের সঙ্গে সঙ্গে আমি কতটা বদলে গেছি। এই যে দেখুন এখন জোঁকেদের সাথেই খেলা করছি বললেই চলে। আগে সবাই যখন বসে থাকতো তাদের মাঝেই বসে থাকতাম, কেন জানেন? ভূতের ভয়ে। আর এখন ভূতের ভয়টাই পাই না জানেন তো। তবে একটা ভয় আমার আছে, সেটা হচ্ছে মানুষের ভয়। ভূতে কি ক্ষতি করবে সেটা আমি জানি না, তবে মানুষই এখন মানুষের ক্ষতি করে জানেন তো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আখ গাছগুলো বসিয়ে নিয়েছি, আর এই যে কুয়ো থেকে জল তুলে গাছে দিয়ে দিয়েছি। এখন চলুন ওই সাইডেও তো অনেক গাছপালা লাগিয়েছি, তো ওগুলোতে এখন জল দিতে হবে। আর এখান থেকে সেই ওই মাথা পর্যন্ত জল বয়ে নিয়ে গিয়ে তারপর দিতে হয় জানেন তো। তো যাই হোক, এই যে দেখুন কয়েকটা বটবটি গাছের দানা বসিয়েছিলাম, তো বটবটি গাছ কিন্তু সুন্দরভাবে হয়েছে। আর এতে এখন জল দিয়ে দিচ্ছি। সমস্ত গাছগুলোতে আজকে জল দেবো বলে খুব সকাল সকাল চলে এসেছি। আর সকালবেলা জল দিলে কি হয় বলুন তো, এই শাড়ি ভিজে যায়, তো সেই জন্য গিয়ে স্নানটা করলে হয়ে যায়। তবে বিকালবেলা যদি গাছে জল দিই তাহলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে। আর বাড়িতে গিয়ে তো স্নান করতে হয়, সেই জন্য না মানে একটু জ্বর জ্বরও এসে যায়। তো সেই জন্য আজকে সকালবেলা এসেছি। আর এখানে বসিয়েছিলাম ওই ভেন্ডির দানা, তো সেই জন্য লাইন ধরে এভাবে করেই জলটা দিয়ে দিচ্ছি। ভেন্ডি গাছ এখনও বের হয়নি কেন জানি না, তো সেই জন্য আরও একবার জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে ভেন্ডি গাছটা বেরিয়ে যায়। চাষ করতে কিন্তু ভীষণ কষ্ট। গাছে জল দাও, গাছে সার দাও, গাছ খুশে দাও, সেগুলোকে আবার যত্ন আত্তি করো। আর যদি লতানে গাছ হয় তাদেরকে আবার বেঁধে উপরে তোলো। তো মোটামুটি ভালোই কষ্ট আছে জানেন তো। তবে সব কষ্ট একদম ভুলে যাই যখন ফল ফুল এভাবে পাই।
তো সবেমাত্র দেখতেই পাচ্ছেন গাছগুলো বড় হয়েছে, তাতেই দেখুন আমার এত টান জন্মে গেছে এদের প্রতি না, তো মাঝে মধ্যেই সেই জন্য চলে আসি। আর যখন ফল দেবে তখন আপনাদের দাদা কিন্তু চলে আসবে। সৌভিকের বাবা এমনিতেই কিন্তু বাগানে খুব একটা আসে না, কিন্তু যখন এই ফলগুলো ওঠে না, মানে সবজি যখন ওঠে তখন না ও মাঝে মধ্যেই বাগানে আসে, আর তখনই ও সবজিগুলো তোলে। কেউ কেউ আছে না ওই সবজি তুলতে ভীষণ ভালোবাসে, তো ও হচ্ছে সেটাই। এত কষ্ট করে আমি চাষ করব আর ও শুধু আসবে ফল তোলার সময়। তো যাই হোক বন্ধুরা, সমস্ত গাছে মোটামুটি জল দেওয়া কমপ্লিট। আর এখানে ছিল পেঁয়াজ গাছ, তো পেঁয়াজ গাছগুলোকেও একবার এভাবে করে জল দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ গাছগুলো কিন্তু গোড়াতে মাটি দিতে হবে, তো তাহলেই কিন্তু পেঁয়াজটা ভালো হবে। তো আমি না মানে কীভাবে মাটি দেবো বুঝতেই পারছি না, কারণ মাটিগুলো এত শক্ত হয়ে গেছে না, মানে দেওয়াই যাচ্ছে না। একটু ঝুড়ো ঝুড়ো মাটি হলে তো গাছের গোড়াতে দিলে মানে ভালো হতো, তবে খুবই শক্ত হয়ে গেছে এখানকার মাটি। তো যাই হোক বন্ধুরা, আজকের কিন্তু বাগানের কাজকর্ম অনেকটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রতিদিনই যখন এভাবে বাগানে আসি তখনই কিন্তু অনেকটা কাজ করি, তবে সমস্ত কাজ তো আর শেয়ার করা যায় না, আর অনেকটাই ভিডিওটা বড় হয়ে যায়, সেই জন্য আর তেমনভাবে কাজকর্ম শেয়ার করা হয় না। তো আজকের ভাবলাম একটু বেশি বেশি করে বাগানের কাজকর্ম শেয়ার করি। বাগানে মোটামুটি শীতের সবজি সমস্ত কিছু লাগিয়েছি, তো এবার শুধু ফল হওয়ার অপেক্ষা। আর এখানে দেখুন কয়েকটা লাউ গাছ দিয়েছি, সেগুলোও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখন শুধু ভাড়া করে দেওয়ার অপেক্ষা। আর সবেমাত্র দেখছি ছোট ছোট আকর্ষ বের হয়েছে, সেই জন্য কিছু লাঠি পুঁতে দিচ্ছি, তো ওগুলো ধরে আর কি উপরে ওঠার জন্য। তো গাছপালা চাষ করলে খাটতে তো হবে। আর এই দেখুন না, আমি কিন্তু একদম ভিজে গেছি। তো যাই হোক, এদিকে দিয়েছি আমি বটবটি গাছ, তো এই বটবটি গাছগুলোকেও কিন্তু ভাড়া করে দিতে হবে, লাউ গাছেরও ভাড়া করে দিতে হবে। তবে লাউ গাছটা এখন ছোট আছে, ওটা পরে দিলে হবে। কিন্তু বরবটি গাছগুলো না লতিয়ে লতিয়ে একদম ভর্তি হয়ে যাচ্ছে, তো ওগুলো ভাড়া করে না দিলে ওগুলো আবার মানে ভালো হবে না। তো সেই জন্য এই যে গাছের সাথে দড়ি বেঁধে বেঁধে ভাড়া করে দিচ্ছি। ওই যে দেখুন ওদিকে সজনে গাছ আছে, আর এদিকে আছে আম গাছ, আর তার সাথে পাঁচিলে আছে পেরেক। তো ওখানে মানে দড়ি দিয়ে টান দিয়ে দিয়ে ভাড়া করে দিচ্ছি। আর তার সাথে একটু লাঠি এই যে দিয়ে দিচ্ছি, তো এর সাথে বেঁধে বেঁধে একটু দিয়ে দেবো, তাহলেই মোটামুটি সুন্দরভাবে ভাড়া হয়ে যাবে। তো এখানে আসলে না এই সব কাজ করতে করতে কখন যে বেলাটা চলে যায় আমি কিছুই বুঝতে পারি না। আসলে কি বলুন তো, কাজ যখন করবেন দেখবেন খুব তাড়াতাড়ি সময় চলে যায়, আর যখন বসে কাটাবেন তখন কিন্তু মনে হয় যেন দিনই কাটছে না। তো তেমনই হয় জানেন তো, কাজ করতে করতে আমার মানে খুব তাড়াতাড়ি সময় কেটে যায়। তো এই যে দেখুন ওই গাছগুলোকে একটু লতিয়ে লতিয়ে দিয়ে দিলাম।
আর তারপরে এখন বাড়িতে চলে যাব। অনেকটা বেলা হয়ে গেছে জানেন তো, এখন প্রায় 12টা বাজতে যায়। সেই সকালবেলা এসছি ভোরের দিকে, তো তখন থেকে এতক্ষণ কাজ করলাম। আর এখন আমি একটু সবজি তুলে নিচ্ছি। এখানে বেশ ভালো ধনেপাতা হয়েছে, তো অনেকটাই সেই জন্য ধনেপাতা নিয়ে যাচ্ছি। আর শীতকালে কি বলুন তো, ধনেপাতা বাটা খেতে ভীষণ ভালো লাগে। ধনেপাতার সাথে একটু টমেটো দিই, একটু ওই রসুনের কোয়া দিই, তারপরে একটু লেবু রস দিই, তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে বেটে আর লবণ আর তেল দিয়ে বেশ সুন্দর করে মেখে খেলে দারুণ লাগে। এই দেখুন কতটা ধনেপাতা তুলেছি, আর তার সাথে তুলেছি মূলো আর মূলো শাক আর পালং শাক। তো আমার সবজি তোলা মোটামুটি কমপ্লিট। এখন চলুন তাড়াতাড়ি ব্যাগের মধ্যে গুছিয়ে ফেলি আর তারপর সাইকেলটা নিয়ে বাড়ির দিকে রওনা দিই। আর আমাদের বাড়িতে যাওয়ার পথে হসপিটাল মোড়ের বাজার পড়বে, তো সেখান থেকেই ভাবছি একটু মাছ নিয়ে চলে যাব। অনেকটা দেরি হয়েছে তো, তো চাম্পাহাটি বাজারে যেতে গেলে আবার মানে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যাওয়ার সময় একেবারে বাজার করে নিয়ে যাই। আর এই দেখুন এটা হচ্ছে হসপিটাল মোড়ের বাজার। তো আমার ওই জায়গা থেকে মোটামুটি 2-1 মিনিটের রাস্তা। তো এখান থেকে এই যে মাছটা কিনে নিয়েছি, আর তারপর বাড়িতে এসে তাড়াতাড়ি করে আলুটা কেটে নিয়েছি, আর সাথে সাথে একটু বেগুনে কেটে নিয়েছি। তো আলু ভাজা করছি এদিকে, আর অন্যদিকে বসিয়েছি কিন্তু বেগুন ভাজা। দুটো গ্যাসের চুলা জেলে দিয়েছি, দিয়েই তাড়াতাড়ি কিন্তু বেগুন ভাজা আর আলু ভাজা চাপিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আজকের না অনেকটা পান্তা রয়ে গেছে, তো সেটাই এখন সদ্গতি করব। তো শুধুমাত্র আলু ভাজা দিলে হবে না, বাবুকে আবার বেগুন ভাজা দিতে হবে। ওটা হচ্ছে সৌভিকের আবদার। বাগান থেকে এসে স্নানটা করে ফেলেছিলাম, তবে এই যে জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়নি। এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এই যে ছাদে ফুলগুলো তুলতে চলে এসেছি। তো ভাবলাম এতক্ষণ যখন না খেয়েই আছি তাহলে ভোগ জলটা দিয়ে আর তারপর খাবো। তো এই যে ফুলগুলো তুলে নিলাম। আর আজকের বেশি ফুল হয়নি, অল্প একটু ফুল হয়েছে। তো এই যে পাখির খাবারটা দিয়ে দিলাম। চলুন এখন ভোগ জলটা দিয়ে আর তারপর তাড়াতাড়ি করে পান্তা খাবো। কারা কারা আমার মতো শীতের সময় পান্তা একটু গরম করে খান কমেন্ট করে বলবেন। তো আমি না শীতের সময় যদি পান্তা বেশি হয় তাহলে কিন্তু আমি একটু গরম করে নিয়ে তারপর খাই। তো এই যে দেখুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর তার সাথে এই যে বেগুন ভাজা আলু ভাজা, পান্তাটা একদম কিন্তু জমে গেছিলো। তো যাই হোক অনেকটা খিদে পেয়েছে, বাগানের কাজকর্ম করেছি। আর জানেন তো কোদাল কোপালে বেশি খিদে পায়, তো সেই জন্য আর কি তো খাওয়ার জন্য আর কি একটু আলু ভাজলাম আর একটু বেগুন ভেজেও নিয়েছি। আর পান্তার যে আমানিটা হয় সেটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা তো পান্তার জলটাকে আমানি বলি, আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যাই হোক পান্তাটা খেলাম, মনটাও শান্তি পেয়েছে আর পেটটাও শান্তি হয়েছে। তো এখন ধীরে সুস্থে রান্নাবান্নাগুলো করব। বাসি কাজ তো আমি সকালবেলা করিনি, আগের দিন রাত্রেবেলা বাসি কাজকর্ম সমস্ত কিছু করে রেখেছিলাম। সেই জন্যই যদিও আজকের অনেকটা সময় ধরে বাগানের কাজকর্ম করতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের কিন্তু একটুও সময় নেই, মানে একদিকে রান্না করব আর অন্যদিকে আমি সবজিটা কেটে নেব। আর এই যে দেখুন আজকের উনানেই রান্না করতে হবে, কারণ আজকের না গ্যাসটা বাড়ন্ত হয়ে গেছে, মানে ওই বেগুন আর আলু ভাজতে ভাজতেই গ্যাসটা বাড়ন্ত হয়ে গেছে। তবে আমার ডবল সিলিন্ডার, কিন্তু এখন না মানে গ্যাসটা নেই, তো সেই জন্য আজকে সমস্ত রান্নাগুলো উনুনে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখুন ভাতটাকে বসিয়ে দিলাম। আর এখন আমি ওই শাকটা কেটে নিচ্ছি, মূলো শাকটাকে। আর যতক্ষণে আমি এই যে সবজিটা কেটেছি ততক্ষণে দেখুন ভাতটাও ফুটে গেছে। মাছ এনেছি, তো মাছটাকে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো সেই জন্য ফুলকপি আর আলু কেটে নিয়েছি, আর তার সাথে সাথে করব মূলো শাক ভাজা আর পালং শাক দিয়ে একটা সমস্ত রকম সবজি দিয়ে বড়ি দিয়ে তরকারি বানাবো। শীতের সময় তো অনেক রকম সবজি পাওয়া যায়, তো সেই জন্য না কোনটা খাবো ভেবেই পাই না। আর তাছাড়া আজকের বাগান থেকে এনেছিলাম পালং শাক, আর সাথে সাথে শিম ছিল, মূলো ছিল, বেগুন ছিল। তো ভাবলাম সমস্ত সবজিগুলোকে দিয়ে আর পালং শাক দিয়ে একটা মিক্স সবজি বানাই। তো যাই হোক, একে একে ঝোলটাকে বানিয়ে নিয়েছি, তারপর ওই যে মূলো শাক ভাজাটা করে নিয়েছি, আর শেষে দেখুন এই সবজিটা করে নিলেই মোটামুটি রান্না শেষ। তো যাই হোক, অনেকটা সময় লেগে গেছিলো রান্না করতে, কারণ ছাড়া উনুনে মানে একটা উনুনেই রান্না করেছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে বিকালবেলা আবার চলে এলাম ছাদে। দুপুরে তো ঘুম হয় না, সেই জন্য এই যে নানা রকম কাজেই ব্যস্ত থাকি। তো এই যে কয়েকটা গাছ আছে, সেই গাছে আজকে সকালবেলা জল দেওয়া হয়নি। এই গাছগুলোতে না আবার দুবেলাতে জল দিতে হয়, না হলে আবার কেমন কেমন শুকনো শুকনো হয়ে যায়। তো সকালে জল দেওয়া হয়নি, সেই জন্য দেখছি কেমন ধরনের শুকনো শুকনো হয়ে গেছে। তো সেই জন্য গাছগুলোকেও ভিজিয়ে দিলাম আর গাছের গোড়াতে জল দিয়ে দিলাম। আর তারপর আর কোনো কাজ নেই, জামা কাপড়গুলো তুললেই ব্যাস কাজ শেষ। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, টাটা।